নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আজকে একটা রান্নার রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। এখন তো শীতকাল, আর শীতকাল মানেই মটরশুঁটি, নতুন সবজি। তো মটরশুঁটির কচুরি প্রায় সবাই খেয়ে থাকি আমরা শীতকালে। তো আমিও সেই রেসিপিটাই নিয়ে এসেছি। তো প্রথমে মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা ভালো করে কষিয়ে পুরটা রেডি করে নিয়েছি। তারপরে ময়দাতে ময়ান দিয়ে সামান্য নুন দিয়ে ভালো করে এটা মেখে একটা ডো তৈরি করে নেব। কিছুক্ষণ ডোটা রেখে তারপরে এর মধ্যে থেকে লেচিগুলো কাটবো। লেচি কেটে এর মধ্যে আমি বাটির মতো শেপ করে তার মধ্যে পুরটা ভরে ভালো করে মুখটা বন্ধ করে নেব। যেভাবে যে করছি এভাবে বাটির মতো করে তার মধ্যে পুর দিয়ে তারপরে পেঁচিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। এইভাবে আমি লেচিগুলো কেটে পুরো ডোটা থেকে অনেকগুলো কচুরির জন্য রেডি করে নেব লেচি। এইভাবে রেডি করে নিয়েছি। আমার এখানে পুরো ডোটা থেকে এই যে এতগুলো লেচি কমপ্লিট হয়ে গেছে পুর ভরা। তারপরে এগুলো একটা একটা করে আমি তেল দিয়ে বেলে নেব। আমি আগে ময়দা দিয়ে বেলতাম, তবে এখন তেল দিয়ে বেলি। আমরা তেল দিয়ে বেললে কী হয়, যে তেলটাতে ভাজবো সেটাতে ওই যে ময়দা বা আটার গুঁড়োগুলো হবে না, তো তেলটা পরিষ্কার থাকবে। তো এইভাবে একটা একটা করে আমি সমস্ত লিচিগুলোকে বেলে নিলাম। তারপরে একসাথে বেলা হয়ে যাওয়ার পরে আমি তেল গরম করে এবার একটা একটা করে ভেজে নেব। আমার সব বেলা হয়ে গেছে, তারপর তেলও গরম হয়ে গেছে কড়াইয়ে। আমি এবার একটা একটা করে কচুরিগুলো ভাজতে শুরু করব। তো এইভাবে তেলটা গরম থাকলে কিছুক্ষণের মধ্যে কচুরিটা উপরে ভেসে উঠবে, তারপরে আস্তে আস্তে ফুলে উঠবে। তো এক সাইডটা ভালো করে ভাজা হয়ে গেলে অপর সাইডটাও উল্টে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি একটা একটা করে সমস্ত কচুরিগুলো ভেজে নেব। শীতকালে বছরের স্বাদ একবার তো মটরশুঁটির কচুরি খেতেই হয়। তো আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন মটরশুঁটির কচুরি গরম গরম, আর সাথে ছোটো আলুর দম দারুণ লাগে খেতে। তো এইভাবে আমি একটা একটা করে সমস্ত কচুরিগুলো ভেজে নিয়েছি। তো আমার এই মটরশুঁটির কচুরির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি চেষ্টা করব এবার নিয়মিত ভিডিও পোস্ট করার, কারণ এতদিন আমি সময়ের জন্য কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। তবে আপনারা অবশ্যই পাশে থাকুন, আমি আবার নেক্সট ভিডিও নিয়ে আসব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।